ভালোবাসি, এই ব্যানার খাটিয়েছে, আল্লাহর কসম কেস হয়ে গেল তার উপরে, জেলে চলে গেল। জেলে গিয়ে সেই ব্যক্তিটি পুলিশের সামনে বলল, I love Muhammad লেখার কারণে আমি যে জেলে এসেছি, আমি অফিসার তোমাকে বলি, আমি I love মুহাম্মাদের জন্য শুধু জেলে আসবো না, আমার বুকে যদি গুলি করো, আমি I love Muhammad লিখে যদি গুলি খাই, আমি মুসলমান, আমি ধন্য হয়ে যাব। বলুন না সুবহানাল্লাহ। পুলিশ অফিসার চমকে গিয়ে বলল, এ কোন ব্যক্তি, এ কারা যে নবীর I love Muhammad লেখার কারণে আমরা একজন নাই, দশ জন নাই, পঞ্চাশ জনকে জেলে পুরে দিলাম। মনে করলাম যে দশ জনকে জেলে দেওয়ার পরে পুরো পৃথিবী স্তব্ধ হয়ে যাবে, এ ভারতবর্ষ I love Muhammad আর কেউ বলবে না। দশ জনকে যখন জেলে পোড়া হলো, বিশ জনকে যখন জেলের মধ্যে পুরে দেওয়া হলো, পঞ্চাশ জনকে যখন জেলের মধ্যে দেওয়া হলো, সবাই মনে করলো আর এস এস এর জারদ সন্তান যারা আছে তারা মনে করলো যে I love Muhammad মনে হয় আর কেউ বলবে না। কেন ভয় লেগে গিয়েছে? খোদার কসম ভয় নয়, ভয় নয়। মুসলমান জেনে রাখো, যারা মুসলমান বিদ্বেষী করো, যারা আর এস এস এর জারদ সন্তান আছে, তারা মনে করে নাও, আজকে দায়িত্ব নিয়ে তাদেরকে আমি বলতে চাই, বাপকে গালি দিলে আমরা ছেড়ে দিয়েছি, মাকে গালি দিয়ে জনম দুখুনি মাকে গালি দিয়ে মুসলমান সহ্য করে দেয়, কিন্তু নবী মুস্তাফাকে যখন গালি দেবে পেটে পা তুলে জিভ ছিঁড়ে বার করে দেবে। বলুন না নারে তাকবীর। এটা হলো নবী মুস্তাফার গোলাম। সবাই পৃথিবী দেখে নিয়েছে যে দশজনকে যখন জেলের মধ্যে বন্দি করা হলো, মনে হয় ভারতবর্ষ চমকে যাবে, আর কোন রাজ্যে I love Muhammad ফেসবুকে, ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় আর কেউ ছাড়বে না। কিন্তু কি দেখা গেল, কি দেখা গেল? দেখা গেল শুক্রবার জুম্মার পরে প্রত্যেক মসজিদে মসজিদে ইমাম মুসল্লিরা রাস্তায় দাঁড়িয়ে I love Muhammad সিনাতে লিখে রাস্তায় দাঁড়িয়ে বলেছিল, থানার পুলিশ আসো আর বুকে গুলি করো, মুস্তাফার সঙ্গে আমরা জান্নাতে থাকবো। বলুন না সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে গিয়েছে ইউপির পুলিশ, আশ্চর্য হয়েছিল যোগী আদিত্যনাথের পুলিশ, যে কি অবস্থা, কার নামে কথা বলেছে আর কাকে অ্যারেস্ট করেছি। এ মুস্তাফার গোলামেরা জীবন থাকতে এরা আল্লাহ নবীর কোন রকমের অপমান সহ্য করতে পারে না। বলুন না নারে তাকবীর। ভাই দোস্ত।
বুজুর্গ দেখেছিল সেদিন, একবার কেন যদি জেলে পড়া হয়, একশো বার যদি জেলের মধ্যে দেয়া হয়, তবু যতদিন জান থাকবে মুসলমান একবার নয়, দশ বার নয়, একশো বার হলেও I love Muhammad বলে চিৎকার দিয়ে জীবন থাকতে দাঁড়িয়ে গিয়ে বলবো, নবী তোমাকে ভালোবাসি আর তোমার সঙ্গেই আমরা জান্নাতে থাকতে চাই। বলুন না সুবহানাল্লাহ। এই তো মুসলমানের ভালোবাসা। তাই দেখে নিয়েছে পুরো পৃথিবী যে দশ জনকে জেলে পড়ার পরে আমরা মনে করেছিলাম সব থমকে যাবে, স্তব্ধ হয়ে যাবে, ভয়ে কেঁপে যাবে, সবাই ঘরে ঢুকে যাবে, কিন্তু এ তো না, এ তো না। দশ জনকে দেওয়ার পরে দেখলাম পুরো পৃথিবী বেরিয়ে গিয়েছে নবী প্রেমিক ভালোবাসা, রসুল প্রেমিক ভালোবাসা। শুধু মুসলমান বার হয়নি, খোদার কসম অন্য জাতের মানুষেরা রাস্তায় দাঁড়িয়ে বলেছে, আমরাও বলছি I love Muhammad, আমরাও বলছি I love Muhammad, আমরাও বলেছি আমরা মুহাম্মাদকে ভালোবাসি। বলুন না সুবহানাল্লাহ। এ তো নবীর ভালোবাসা। আরে I love Muhammad বলবো না তো কি বলবো ভাই? আমার ধর্মে তো আমি করছি, এতে কোনো অসুবিধা কি আছে বাপ? আমার নবীকে আমরা ভালোবাসি, আজও বলেছি, কালও বলবো, যতদিন বাঁচবো ততদিন বলবো, ও নবী তোমাকে ভালোবাসি, আর তোমার ভালোবাসতে বাসতে আমাদের জীবনটা যেন শেষ হয়। বলুন না সুবহানাল্লাহ। এই তো আমাদের আকীদা, এই তো আমাদের বিশ্বাস। ভাই দোস্ত বুজুর্গ, আমার যুবক জোয়ান ভাইরা, তোমরা, আমি তোমাদের কাছে একটা অনুরোধ করছি, তোমরা মিলেমিশে থাকো, তোমরা মিলেমিশে থাকো, মহব্বতের সাথে থাকো। সামান্য সামান্য কারণে তোমরা বিভক্ত হয়েও না। সামান্য সামান্য কারণে, গ্রামের কোনো কারণবশত, প্রত্যেক গ্রামে যেটা হয় দেখা যাচ্ছে ভাগ হয়ে যাচ্ছে মানুষ। না ভাই, এক জায়গায় হও, এক জায়গায় থাকো, মিলেমিশে থাকো, ইনশাল্লাহ দেখবে কামিয়াবি আসবে। তোমরা আলাদা হয়ে যাবে, অনেকজন সাহস পেয়ে যাবে, অনেক কিছু পেয়ে যাবে। ওই জন্য তোমরা এক জায়গায় থাকার চেষ্টা করো বাপ। এক জায়গায় যদি না থাকো কিছুই হবে না। তাই
আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম তাই আজ কেঁদে মরে। হারিয়েছি তা কবু পাবো ফিরে, তুমি না জাগলে তাকে কে ফেরাবে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর কথা? তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর কথা? যুগে যুগে তারা ছিল উম্মার দাতা, তবে কেন আজ মনে শোকাতর ব্যথা? সিরিয়া কাশ্মীর আরাকান ওই গুরু ডাকছে তোমারই ভাই, মেটাবে জুলুম চিরতরে, মেটাবে জুলুম চিরতরে, তাকে খোঁজা খুঁজি পাই বল। হারিয়েছি তা কবু পাবো ফিরে, হারিয়েছি তা কবু পাবো ফিরে, তুমি না জাগলে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে কাশে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে কাশে। যাকে কবু দেখনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিন ওই ঘুর আরাকান কাঁদছে তোমারই বোন, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পথ? ভাই হয়ে যদি না পাশে থাকো, ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, আমাদের ছিল এক সোনালী অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম তাই আজ কেঁদে মরে। হারিয়েছি তা কবু পাবো ফিরে, তুমি না জাগলে তাকে কে ফেরাবে? ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। বল নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
ভাই দোস্ত বুজুর্গ, আমাদের একটাই উদ্দেশ্য হলো আমরা মুসলমান, খোদার কসম আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। মুসলমান যদি আলাদা হয়ে যাও তোমাদের মেটানো খুব সহজ হয়ে যাবে, তোমাদেরকে মিটিয়ে দেওয়া খুব সহজ হয়ে যাবে। আর তোমরা যদি এক জায়গায় থাকো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ভাই ভাইয়ের সঙ্গে যদি মিলে থাকো তোমাদের মেটানো অত সহজ হবে না। আর যদি মনে করো ওয়ালা তাফাররাকু, যদি আলাদা হয়ে থাকো, চার ভাই চারদিকে হয়ে থাকো, এক ভাইয়ের মারছে আর তিন ভাই গিয়ে দাঁড়ালে না, ও ভাই মার খাবে, কিচ্ছু করার নেই। আর যখন একটা ভাই মার খাচ্ছে, তিনটে ভাই পাশে গিয়ে দাঁড়িয়েছো, তোমার ওই ভাইয়ের গায়ে হাত দেওয়ার ক্ষমতা কারো থাকবে না। ওই জন্য আল্লাহ পাক কোরআনে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, মুসলমান একতাবদ্ধ হয়ে আল্লাহর রশিকে মজবুত করে ধরে থাকো, যদি আলাদা হও তোমরা ধ্বংস হয়ে শেষ হয়ে যাবে, তোমাদের শেষ করা সহজ হয়ে যাবে। ওই জন্য যুবক ভাইয়েরা, তোমরা যে এই যে নবী দিবসটা প্রত্যেক বছর দিচ্ছ, এটা আল্লাহর কসম, আমি আসি কিংবা নাই আসি, আমি বেঁচে থাকি কিংবা নাই থাকি, এটা দেখে আজকে মনটা ভরে যাচ্ছে যে ছোট্ট একটা পাড়াতে, কালকে ছিলাম আপনাদের নন্দীগ্রাম, অনেক দূরে, ওখানে অনেক বড় পাড়া, কিন্তু নবী দিবস যেন একজনারা দিচ্ছে একটুখানি মতো। কিন্তু এই যে আপনাদের আস্তে আস্তে এত সুন্দর, একটু বৃষ্টিটা হয়েছে বলে একটু এরকম হয়েছে, কিন্তু কত সুন্দর পরিবেশটা, প্যান্ডেল, স্টেজ, সবকিছু দেখে একটা মনোরম দৃশ্য, এই যে এত সুন্দর করেছে।